আমরা বাঙালিরা বরাবরই একটু ভোজনপ্রিয়, তাই তো নানা রকমের খাবার বাঙালিদের খুবই পছন্দের। তার মধ্যে বিরিয়ানি কিন্তু অন্যতম। বিরিয়ানি পছন্দ করে না এরকম বাঙালি খুঁজে পাওয়া ভার। সো চলুন বিফ দিয়ে রান্না করা রেসিপিটি দেখে নেওয়া যাক। সো এই জন্য প্রথমেই আমি কি করছি, আলুগুলোকে সামান্য লবণ, তেল আর সামান্য হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আলুটা যত সফট করে সিদ্ধ করা হবে ততই কিন্তু বিরিয়ানিতে খেতে ভালো লাগবে। এবার আমি ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়া পর্যন্ত। আলুটা সিদ্ধ হতে হতে আমি ব্লেন্ডারে কিছু মশলা ব্লেন্ড করে নিচ্ছি। এই জন্য আমার টক দই আর বাদাম আগেই ব্লেন্ড করে নিয়েছি। দিয়েছি পেঁয়াজ, দারচিনি, এলাচ, লং, স্টার মশলা, দিয়েছি জায়ফল, জায়ত্রী আর দিয়েছি কাঁচামরিচ। এবার এগুলো একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার পরে এরকম হয়েছে। সো এবার দেখছি আলুটা কেমন হয়েছে। আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আলুটাকে আমি একপাশে রেখে দিচ্ছি। বসিয়ে দিয়েছি একটি প্যান। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি সামান্য লবণ। পেঁয়াজ কুচিটাকে আমি এখানে বাদামি রং করে ভেজে নিব, কারণ পেঁয়াজের বেরেস্তা আমি অর্ধেক উঠিয়ে রাখব। পেঁয়াজ কুচিটা কিন্তু প্রায় বাদামি রং ধারণ করছে, একটু পরে আমি অর্ধেক উঠিয়ে নিব। সো এখান থেকে আমি কিছু বেরেস্তা উঠিয়ে নিচ্ছি। এবার বাকি পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লং। একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিচ্ছি এখানে আমি টেবিল চামচে দুই চামচ। ভালো করে আদা রসুন বাটাটাকে ভেজে নিচ্ছি। যখন আদা রসুনটা একটু ভাজা হয়ে গিয়েছে, আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা একটু পর পর দিয়ে চেক করতে হবে, একবারে দিতে গেলে অনেক সময় কিন্তু লবণটা বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো এবার দিয়ে দিচ্ছি ব্লেন্ডারের মশলাগুলো, যেগুলো আমি ব্লেন্ড করে রেখেছিলাম। এখানে বাদাম, টক দই, স্টার মশলা, জায়ত্রী, জায়ফল, তারপর লং, দারচিনি, এলাচ সব মশলা দিয়েই কিন্তু করে নিয়েছি, পেঁয়াজ এবং কাঁচামরিচ। এবার ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টেবিল চামচে এক চামচ জিরের পাউডার।
তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। দিয়ে দিচ্ছি চা চামচে এক চামচ পাউডার মিল্ক গুলিয়ে। দিয়ে দিচ্ছি এক চামচের মতো লাল মরিচ। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলার পাউডার। এখানে ঝালটা যে যেমন পছন্দ করেন ওরকমভাবেই কিন্তু ঝালটা দেওয়ার চেষ্টা করবেন। আমি বিফ বিরিয়ানিতে একটু ঝালটা পছন্দ করি, সেই জন্যই কিন্তু ঝাল একটু বেশিই দিয়েছি। দিয়ে দিচ্ছি টক দই। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হওয়ার পর গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় দেড় কেজি গরুর মাংস ব্যবহার করেছি। এবার ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢেকে দিব। আর একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। বিফটা রান্নার এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি আলু বোখারা আর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। এবার দিয়ে দিচ্ছি প্যাকেটের বিরিয়ানি মশলা থেকে বিরিয়ানির মশলা অর্ধেক দিয়ে আর অর্ধেক আমি চাউলের সাথে ব্যবহার করব। রান্নাটা যখন হয়ে এসেছে আমি দিয়ে দিচ্ছি সামান্য ঘি। এখানে আমি তরকারি বাড়ার চামচগুলো দিয়ে প্রায় হাফ চামচেরও বেশি ঘি ব্যবহার করেছি। এবার আলুগুলো মিশিয়ে পাঁচ মিনিট চুলায় জাল করে তারপরে উঠিয়ে ফেলব।
এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লং, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা টেবিল চামচে এক চামচ। এবার দিয়ে দিচ্ছি চাউলগুলো। এখানে আমি দেড় কেজি চাউল ব্যবহার করেছি, আর চাউলটা আমি অন্তত এক ঘন্টা আগে ডুবো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ভাজার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচের মতো কেওড়ার জল। তারপর আরেকটু ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য গোলাপ জল। এবার একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এক কেজি চাউলের জন্য দেড় কেজি পানি। পানি দেওয়ার পর নেড়ে চেড়ে তারপর দিয়ে দিচ্ছি প্যাকেটের মশলার বাকি মশলা। দিয়ে দিচ্ছি কিশমিশ। এবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি। বলক চলে এসেছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর চুলার আঁচটা একদম কমিয়ে ঢেকে দিব। রান্নাটা যখন এই পর্যায়ে হয়েছে, আমি দিয়ে দিচ্ছি কিছু বেরেস্তা। তারপর একটু নেড়ে চেড়ে বেরেস্তাটা পুরো চাউলের সাথে মিশিয়ে নিচ্ছি। চাউলটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এর থেকে অর্ধেক ভাত নামিয়ে নিচ্ছি। আমি এখানে জর্দা রং নিয়ে একটু গোলাপ জলের সাথে তারপর গুলিয়ে নিচ্ছি।
আর চাউলের মধ্যে আমি কিন্তু অর্ধেক চাউল উঠানোর পর বাকিটাতে আমি এখানে বিফগুলো বিছিয়ে বিছিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি একটু টক দই, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ।
এবার আরেক লেয়ারে ভাত দিয়ে দিতে হবে। এভাবেই কিন্তু পুরো প্রসেসিংটি চলতে থাকবে।
এবার ফাঁকে ফাঁকে কিছু ফুড কালার দিয়ে দিচ্ছি, যে কালারটা গোলাপ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। সো ভিউয়ার্স, ঢাকনাটাকে এভাবে একটু আটকিয়ে দিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য ঘি উপর দিয়ে ছিটিয়ে। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।